এই ব্লকগুলোর ওয়েট কত আর আমি কোথায় কাজে এসেছি সবই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমি আছি এখন চেন্নাইয়ের এই চেন্নাইয়ের মাটিতে আমার নব্বই দিন চ্যালেঞ্জের আজকে সাতচল্লিশ নাম্বার দিন। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে কিন্তু কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা। তো কাজে যাব ঠিকই, কিন্তু টাইম হয়নি, তাই আমি আর আমার একটা মামা হয় সে দুজন মিলে দাঁড়িয়ে আছি আর ভাবছি যতক্ষণ না টাইম হবে ততক্ষণ কাজের সাইডে যাব না। দিয়ে নটা বেজে যায় আর নটার সময় কিন্তু আমরা কাজের সাইডে চলে আসি। আর কাজের সাইডে এসে আমি মামাকে জিজ্ঞেস করছি আজকে কী কাজ হবে জি, আর মামা আমাকে বললো যে কালকে দুশো ফুট বালি পড়েছে, সে দুশো ফুট বালিটা আজকে তিনজন মিলে ভিতরে ভরতে হবে, কারণ কালকে একটা ঢালাই আছে তার জন্য। দিয়ে আমি আর আমার মামার আর একটা কিন্তু বিহারি লেবার তিনজন মিলে চলে আসি আজকে বালি লোড করতে। আর বালি লোড করতে এসে তো মামাকে দেখছি ভাই বিড়ি ধরাচ্ছে, বুঝলাম। বলছে ভাগ্নে আজকে আমার এনার্জি হারিয়ে গেছে, তাই আমি একটা বিড়ি খেয়ে এনার্জি করে নিই, তারপর কাজ করছি। আর মামা তো বিড়ি খেয়ে এনার্জি বাড়িয়ে দিয়েছে, এর বালি ভরতে শুরু করে দিয়েছে। দিয়ে বালি লোড করার পর কিন্তু আমি একটু উপর দিকে চলে আসি, মানে বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা, হ্যাঁ। তো উপরে কি কি কাজ হয়েছে না হচ্ছে দেখার জন্য আসি। আর উপরে এসে দেখছি মানে পাঁচতলা ফ্ল্যাট ঠিক, হ্যাঁ, কিন্তু পাঁচতলা ফ্ল্যাটে কিন্তু ভাই জিম করার ভাই ফ্ল্যাট, এটা কি বলবো ভাই, এত টাকা খরচা করে পাঁচতলা ফ্ল্যাটে কিন্তু ভাই জিম করার জন্য তৈরি করছে। আমি প্রথম বিশ্বাস করতে পারিনি যে এটা জিম করার জন্য ফ্ল্যাট হচ্ছে। দিয়ে আমি উপরের দিকে এসে দেখছিলাম যে সত্যি এটা কিন্তু জিম করার জন্য ফ্ল্যাট হচ্ছে। আর আমি কিন্তু কিছু মানুষকে জিজ্ঞাসা করলাম, তো বাদ দাও কি হচ্ছে না হচ্ছে সেটা আমার দেখার বিষয় না। তো উপর দিকে এসে কিন্তু যে তিনতলা ফ্ল্যাটটাতে পুরোটাতে কাঁচ লাগাচ্ছিল, ওই কাঁচ দেখে কিন্তু একটা বিহারি লেবার ভাই বলছে আমাকে একটা ভিডিও করে দাও, দাও একটা ভিডিও করে দিয়ে আমরা আবার নিচে চলে আসি। আর এদিকে প্রায় আমাদের চারটা বাজতে বাজতে পুরো বালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে আনলোড করা। দিয়ে আমরা বালিগুলো আনলোড করে দিয়ে আমি একটা কাঠটার ওজন চেক করছিলাম, কিন্তু এতদিন এগুলোকে আমি কাঠটা নামে জানতাম, আর চেন্নাই কিন্তু এগুলোকে কাঠটা বলে না, এগুলোকে বলে ব্লক। আর এই ব্লকগুলোকে আমি দুটো একসঙ্গে ছেড়ে দেখলাম, বেশি ওয়েট না ভাই, এক একটার ওজন কত করে হবে তোমরাই কমেন্টে বলো।